বিভিন্ন গ্রাম থেকে আগত সকল ভাই বন্ধু ও সকল সংগ্রামী সাথী বন্ধুকে, আমার মা বোনকে সবাইকে সালাম এবং নমস্কার জানিয়ে আপনাদের সামনে আমার বক্তব্য রাখছি। ইতিমধ্যেই অনেকক্ষণ ধরে আপনারা এখানে বক্তব্য শুনছেন, আমাদের পূর্বতন নেতারা সবাই আপনাদের সামনে বিস্তারিতভাবে দেশের এবং রাজ্যের পরিস্থিতি নিয়ে, রাজনীতির অবস্থা কি আছে, কিভাবে দেশে অবনতি ঘটছে, সেই সমস্ত বিষয় আপনাদের সামনে ওনারা রেখেছেন। আমি আপনাদের সামনে রায়গঞ্জ লোকসভার প্রার্থী হিসাবে আজকে আমার সৌভাগ্য হয়েছে যে আমি রায়গঞ্জ লোকসভার প্রার্থী হিসাবে আপনাদের মধ্যে উপস্থিত হতে পেরেছি। আর কংগ্রেস দল আমাকে প্রার্থী করেছে, তার জন্য আমি কংগ্রেসকে ধন্যবাদ দিতে চাই। এবং পাশাপাশি আমি গর্বিত যে আজকে রায়গঞ্জ লোকসভা আপনাদের আশীর্বাদে এই মাটি থেকে আমাদের শ্রদ্ধেয় নেতা প্রিয়রঞ্জন দাস মুন্সী, যিনি শুধু রায়গঞ্জ লোকসভার সাংসদ ছিলেন না বা বাংলার নেতা ছিলেন না বা ভারতবর্ষের শুধু নেতা ছিলেন না, একটা আন্তর্জাতিক স্তরের নেতাকে আপনারাই তৈরি করেছিলেন এই মাটি থেকে। সেই মাটি থেকে এখানে আমরা মোহাম্মদ সালিম সাহেবকে পেয়েছি, যে মোহাম্মদ সালিম সাহেবের মতন একজন লড়াকু নেতৃত্ব, যার পার্লামেন্টে বক্তব্য সবাইকে মুগ্ধ করে দেয়, সেই ব্যক্তি যাকে পার্লামেন্টে বিরোধীরাই তার বক্তব্যতে তাদের গা জ্বালা করে, কিন্তু সেই পার্লামেন্টে মোহাম্মদ সালিম সাহেবকে সুবক্তা হিসাবে পুরস্কার দিতে বাধ্য হয়েছিল। এই মাটি থেকেই আজকে দীপা দাস মুন্সিকেও আপনারা তৈরি করেছেন, যিনি কেন্দ্র মন্ত্রিত্বের দায়িত্ব সামলেছেন। আজকে সেই জায়গায় আপনাদের কাছে আমি আপনাদের বাড়ির ছেলে, পাশের ছেলে, চাকুলিয়ায় বাড়ি, আমার নাম আলী ইমরান নাম ভিক্টর। ভিক্টর নামে আপনারা সবাই পরিচিত আছেন, অনেক কেউ আলী ইমরান রাম নামে পরিচিত নাও থাকতে পারেন, কিন্তু ভিক্টর নামটা সবার কাছে পৌঁছে গেছে। এই আপনাদের আশীর্বাদ, ভালোবাসা কামনা করি। পাশাপাশি আমি এটা বলতে চাই কি, যে পরিস্থিতির মধ্যে আজকে ভারতবর্ষের রাজনীতিকে নিয়ে যাওয়া হচ্ছে বা দেশকে যে দিশা দেখানো হচ্ছে, আজকে যিনি কেন্দ্র সরকারে আছেন, নরেন্দ্র মোদীর সরকার, সেই সরকার দেশের মধ্যে আজকে নির্বাচন লড়তে গিয়ে তার কাছে তাদের বক্তব্যের মধ্যে, তাদের ম্যানিফেস্টোর মধ্যে কোনো এজেন্ডা খুঁজে পাচ্ছেন আপনারা?
একটা রাজনৈতিক দল মানুষের কাছে নির্বাচনে আসলে তারা তাদের এজেন্ডা ঠিক করে, তাদের ম্যানিফেস্টোতে তারা বলে কি তারা ভবিষ্যতে কি করতে চাইছে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে তাদের পরিকল্পনা কি আছে, তাদের চিন্তা ভাবনা কি আছে, তারা কোন দিশা দিচ্ছে দেশকে আগামী দিনে, আমাদের নতুন প্রজন্মের জন্য কি চিন্তা ভাবনা আছে, আমাদের মা বোনদের জন্য কি চিন্তা ভাবনা আছে, আমাদের দেশের কৃষকের জন্য কি চিন্তা ভাবনা আছে, আমাদের দেশের শ্রমিকের জন্য কি চিন্তা ভাবনা আছে, আমাদের শিক্ষিত ছেলেদের জন্য চাকরির কি ব্যবস্থা হবে, আমাদের দেশের ব্যবসায়ীদের জন্য কি নতুন নীতি আসবে, আমাদের দেশের শিক্ষানীতি কি হবে, এইগুলো নিয়ে সরকার জনগণের কাছে দিশা দেখায়। বর্তমানে বিজেপির কোনো দিশা দেখতে পাচ্ছেন আপনারা? যিনি সরকারে আছেন তাদের কাছে কোনো দিশা নাই, তাদের কাছে ছটা শব্দ আছে, যে ছটা শব্দের নাম নিয়ে আজকে ভারতবর্ষে ভারতের যে ধর্মীয় সম্প্রীতি, ভারতের মধ্যে ভালোবাসা, ভারতের মধ্যে যে ঐক্য, সেটাকে ধ্বংস করার কাজ করছেন। আর সেই ছটা শব্দ হচ্ছে হিন্দু মুসলমান, হিন্দুস্তান পাকিস্তান, মন্দির মসজিদ। এই ছটা শব্দকে যদি বাদ দিয়ে দিন তাহলে বিজেপির যত নেতা আছে তারা বোবা হয়ে যাবে, তাদের মুখে আর কোনো কথা থাকবে না। এই ছটা শব্দকে অস্ত্র হিসাবে ব্যবহার করে মানুষের মধ্যে বিদ্বেষ বিভাজনের রাজনীতি করে আমাদের যে দেশের এক ইতিহাস আছে, আমরা ধর্ম নিরপেক্ষ দেশের মধ্যে থাকি, যেখানে আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই সবাই একসঙ্গে থাকি। আমার বাড়ির প্রতিবেশী যিনি আছেন সে হিন্দু হোক বা মুসলমান হোক, আমরা সেটা দেখি না। আমার আপদে বিপদে আগে আমার পাশের লোকটা ছুটে আসে। সে যদি আমার কাকু হিন্দু হয় সেও ছুটে আসে, যে পাশে মুসলমান থাকলে সেও হিন্দুর বাড়িতে ছুটে যায়। এই পরিবেশের মধ্যে আমরা থাকি। হিন্দুর বাড়িতে বিয়ে হলে আমরা দেখি কি মুসলমানরাও গিয়ে পরিবেশন করে দিচ্ছেন, মুসলমানের বাড়িতে বিয়ে হলে হিন্দু পরিবারের লোকগুলা এসে ওখানে সাহায্য করে দিচ্ছেন। আমার বাড়িতে আপনার বাড়িতে কোনো অসুবিধা হলে পাশের বাড়িতে সে যেই থাকুক না কেন সে ছুটে আসে। এই পরম্পরার মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি, আমরা এই ভালোবাসা পেয়েছি। আজকে সেই ভালোবাসাটাকে, সেই পরম্পরাটাকে, সেই ভারতের ধর্মীয় সম্প্রীতিটাকে নষ্ট করে আজকে বিজেপি যে বিদ্বেষের রাজনীতি ছড়িয়ে দিতে চাইছে আমাদের বিশেষ করে নতুন প্রজন্মের মধ্যে, সেই বিদ্বেষকে রোখার জন্য আমাদের নেতা রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রার মধ্যে থেকে বলেছিলেন, আপনাদের মনে আছে कि मैं नफरत के बाजार में मोहब्बत की दुकान लगाने आया हूं।
ये जो मोहब्बत के बाजार में नफरत के बाजार में मोहब्बत की दुकान लगाने की जो बात राहुल गांधी जी ने कही है, आज हिंदुस्तान जो नफरत के आग में जल रहा है, उस आग को बुझाने के लिए आज अगर पानी का काम कोई कर सकता है तो वो मोहब्बत कर सकता है, आप और हम कर सकते हैं। तो इसीलिए ये मोहब्बत फैलाने का काम हम लोग कर रहे हैं। आज वाम कांग्रेस जोट एक साथ मिलकर एक ऐसी बड़ी ताकत से मुकाबला करना चाहता है जो ताकत आज पूरे हिंदुस्तान को तबाह और बर्बाद कर रही है। उसके खिलाफ लड़ने के लिए आज हमारे पास नीति है, हमारे पास उसूल है, लेकिन आज जो पूंजीवादी ताकत हिंदुस्तान में बीजेपी के साथ है, उसका नाम आप लोग अक्सर सुनते हैं, अदानी, अंबानी का झुनझुनवाला, ये सब नाम आपको अभी हमारे अनवारुल हक साहब बोल रहे थे। ऐसी बड़ी ताकतें आज बीजेपी को मदद कर रही है। और आप लोगों ने देखा, मदद का मतलब है कि पैसे से मदद कर रही है। आज जो इलेक्ट्रॉल घोटाला का नाम आप लोग सुने होंगे, अभी सुने नाम, অনেকের কাছে এই নামটা নতুন, ইলেকট্রল বন্ডের ঘোটালা হয়েছে। তো অনেকেও ভাবেন এই ইলেকট্রল বন্ড আবার কি? ইলেকট্রিসিটি বুঝতে পারছে, এখন মানুষের বাড়িতে বিদ্যুৎ এসছে তো আমরা বুঝি ইলেকট্রিসিটিটা কি বুঝি, এবার ইলেকট্রল বন্ড চুরি হচ্ছে। তো এই ঘোটালাটা কি? ইলেকট্রল ঘোটালাটা হচ্ছে আপনার আমার যে ট্যাক্সের পয়সা, সেই ট্যাক্সের পয়সা সরকারকে আমরা দিই, সরকার সেই পয়সাটা দেশের উন্নতির কাজে লাগাবে। সেই ট্যাক্সের পয়সা দিয়ে আপনার বাচ্চাদের জন্য প্রাইমারি স্কুল হবে, রাস্তাঘাট হবে, তাদের জন্য শিক্ষার ব্যবস্থা হবে, স্বাস্থ্যের ব্যবস্থা হবে, উন্নয়নের কাজ হবে। সেই সব কাজের জন্য যে আমাদের কাছ থেকে ট্যাক্স সরকারকে কাছে যায়, সেই ট্যাক্সের পয়সাটা সরকার ব্যবসায়ীদের হাতে তুলে দিচ্ছে, আর ব্যবসায়ীদের কাছ থেকে আবার ইলেকট্রল বন্ডের নামে চান্দা নিয়ে নিচ্ছে বিজেপি সরকার। এই ঘোটালাটা পৃথিবীর মধ্যে সব থেকে বড় কেলেঙ্কারির মধ্যে এই ঘোটালাটার নাম আসছে এখন, ইলেকট্রল বন্ডের ঘোটালা। আর এই ঘোটালা করছে কে? বিজেপি সরকার। তারা এই পুঁজিবাদীদেরকে নিয়ে দেশের মধ্যে দেশের মানুষকে চুরি করছে। একদিকে ইলেকট্রল বন্ডের চুরি হচ্ছে, আর পশ্চিমবাংলায় আমাদের কয়লা চোর, বালি চোর, খাদান চোর, ইট চোর, চাকরি চোর, এত চোর আছে কি এখন চোরের নাম গুনতে গুনতে হয়তো দিন শেষ হয়ে যাবে, কিন্তু এদের চুরি কেলেঙ্কারি আর শেষ হবে না। এই চোরেদের বিরুদ্ধে লড়াই আছে। এই চোরেদের বিরুদ্ধে লড়তে গেলে আজকে আপনাকে, আমাকে, বাম কংগ্রেসকে এক হয়ে লড়তে হবে। সেই আহ্বান আজকে আপনাদের সামনে রাখতে চাইছি। আর আমাদের লড়াই করার একমাত্র পদ্ধতি হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতিতে লড়তে গেলে আমাদের অস্ত্র হচ্ছে ভোট।
সাধারণ জনগণের অস্ত্র হচ্ছে ভোট। আপনার একদিনের একটা ভোট আপনার ভারতবর্ষের সংবিধান রক্ষা করবে, আপনার দেশকে রক্ষা করবে, আপনার ভবিষ্যৎকে রক্ষা করবে। সেই একদিন একটা ভোট আপনার কাকে দেবেন, কেন দেবেন, এটা আপনাকে বুঝতে হবে এবং বুঝাতে হবে। সেই কাজটা আপনাদেরকে করতে। আপনারা সবাই নেতা, সবাই নেতা হয় আপনারা এখানে উপস্থিত হয়েছে। আমরা যারা আপনাদের সামনে আছি, আমরাও আপনাদের সামনে বক্তব্য দিতে যা বলছি, যা আমাদের নেতারা বলেছেন, সেই কথাগুলোকে আপনাদেরকে গ্রামে গঞ্জে ছড়িয়ে দিতে হবে, মা বোনদেরকে বুঝিয়ে দিতে হবে, আমাদের নতুন প্রজন্মের ছেলে ভাই বন্ধুদেরকে। আমাদের চাকরির কথা বলা যাবে না, আমাদের অনেক পারবে না, আন্দোলন অবস্থা হয়ে যাবে। দেখেছেন দিল্লিতে কি অবস্থা হয়েছে আমাদের।